quota আন্দোলনে প্রাণহানিতে মর্মাহত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, স্থাপনা পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু প্রাণ ফিরে পাওয়া যাবে না। এই আন্দোলনে এতগুলো তাজা প্রাণ ঝরে যাবে তা ভাবতে পারেননি তিনি। সরকার প্রধান জানান, সহিংসতার সুষ্ঠু তদন্তে জাতিসংঘে আবেদন করা হয়েছে, চাওয়া হয়েছে আন্তর্জাতিক সংস্থার সহায়তা।
Ladies and gentlemen, at the beginning of the program,
Bangabandhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মৎস্য ও মৎস্যজাত পণ্য উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, রপ্তানি ও মৎস্যজাত পণ্য গ্রহণ করবেন জনাব অসীম কুমার সরকার।
২২ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মৎস্য পদক দেন তিনি। নিবন্ধিত জেলেদের মাঝে বিতরণ করেন স্মার্ট আইডি কার্ড।
দপ্তরের আওতায়।
quota আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের পরিবারের প্রতি সহমর্মিতা জানান সরকার প্রধান।
এবং সশ্রদ্ধ সালাম জানাই যে যা ত্যাগ করে অস্ত্র হাতে নিয়ে যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করে দিয়ে গেছে।
আন্দোলনের নামে ধ্বংসাত্মক কাজ করে দেশের অর্জন ও ভাবমূর্তি নষ্ট করা হয়েছে মন্তব্য করে প্রশ্ন রাখেন, এর মাধ্যমে কে কি অর্জন করল।
আজকে যাদের আমরা হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমর্মিতা জানাই। যে ইস্যুটা নেই সেটা নিয়েই আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি দেশের অর্জনকে নষ্ট করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন। অত্যন্ত বেদনার সাথে আমি স্মরণ করি ৭৫ 15 আগস্ট।
সহিংসতার ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিতে জাতিসংঘের কাছে আবেদন করা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
লাখো শহীদের রক্তে রঞ্জিত এই স্বাধীন বাংলাদেশ।
সহযোগিতা চান অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছেও।
আমি তার আগেই জুডিশিয়াল কমিটি করে দিয়ে এবং আজকে আবার আমি নির্দেশ দিয়েছি, আমরা একজন জজ সাহেবকে দিয়ে করেছিলাম, সেখানে আমি বলেছি আরও দুজন জজ সাহেব দিয়ে আরও দুজন লোকবল বৃদ্ধি করে দিয়ে এবং তার তদন্তের পরিধি বাড়ানো। সেই সঙ্গে আমরা জাতিসংঘের কাছে আবেদন করেছি যে আমরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা আছে, বিশেষ করে বিদেশে, তাদের কাছে আমরা সহযোগিতা চাই যে এই ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত এবং যারা এর সঙ্গে দোষী তাদের সাজার ব্যবস্থা।
quota issue নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চক্রান্ত হয়েছে উল্লেখ করে জড়িতদের খুঁজে বের করার তাগিদ দেন শেখ হাসিনা।
কারণ আমি জানি যেটা আমার কোনো ঘাটতি ছিল না। তারপরে এই যে একটা ঘটনা ঘটিয়ে ঘোলাপানিতে মাছ শিকার করে দেশকে পিছনে টেনে নেওয়ার এই চক্রান্তে যারা জড়িত সেটা আপনাদের খুঁজে বের করা উচিত। ওই ৭১-এ যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল তাদের চক্রান্ত বারবার আমাদের দেশকে পিছিয়ে নিয়ে গেছে। এটা হচ্ছে সবথেকে কষ্টের, সবথেকে দুঃখের। স্থাপনা যেগুলি ধ্বংস করেছে সেগুলি তো পুনর্গঠন করা যাবে, কিন্তু যে প্রাণগুলি ঝরে গেল সেগুলি তো আর আমরা ফিরে পাবো না।
মাছ নিয়ে গবেষণা বাড়ানোর তাগিদ দেন প্রধানমন্ত্রী।
আর সেই সাথে সাথে আমাদের প্রায়
জানান, গভীর সমুদ্রের মাছ আহরণে মালদ্বীপ ও জাপানের সাথে আলোচনা চলছে।
৫২টা দেশে আমরা এখন মাছ এবং মৎস্যজাত পণ্য আমরা রপ্তানি করছি। তবে এই রপ্তানির সাথে value যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করে দিয়ে গেছে।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.